গেছিলেন?
তুমি যাইবা কইছো, আবার আমি
হ্যাঁ
তুমি না রেডি হইবা কইলা।
আইন আইন, উঠেন উঠেন। দে যান যাবো না
দুইটা কোন দিকে উঠবা? দুইটা।
বাবা। এনে নাচেন কে? বাজনা সারানের নাচেন কে? হ্যাঁ হ্যাঁ, কি নাচা নাচার শখ করছে। হ্যাঁ, এ কি
দাও না কিতা
গোবর আর মাটি ইংরাতে কি করবেন এনে?
এটা লিখবো
এই খোলা তো এত গোবর মাটি লাগবো?
বা পানি দেনা আইলি
একবার পুরা কানাকুনি যাচ্ছে।
আইলে আইল দেওয়া লাগবে না, আইলি বেশি দেয়
গতবারের চেয়ে বেশি না এবার জায়গাটা?
একটু বেশি বেশি না, আটটা বেশি।
এখন এই যে এই জায়গায় তো পানি জমবো। তো দিদি গো বাড়ি কোন জায়গায়?
ভাই এই যে আপনি তারা যে আইসিন যে কাহি
হ্যাঁ হ্যাঁ।
আমি তো
নমস্কার মা সকলরা ভালো আছেন? সালাম, আশা করি সবাই ভালো আছেন। ভাই এই যে আজকে জরিপ মিস্ত্রি আইছে ঝন্টুদার বাড়িতে। ও আমার কাছে গতকালকে আমার ভাইয়ের লোক একটা ঝগড়া হইলো, বললো ভাই আমি আইতাছি, আমি এটা নিয়ে দরকার হয় বিচার করবো, এই করবো, হ্যাঁ আরে মাপ চামু, কত কাহিনী, মানে খুব ডায়লগ মারলো। এখন চুরের মতো এখানে কাম ধরছে, ওই যে দেখেন ওই যে, কিন্তু আমার কাছে কিছুই জানাই না। আচ্ছা, তো এখন আমি আর ফুলদা যাইতাছি। ওনে কাঠ আছে দুই পদের, এক পদের কাঠ এলো 12 ফিট এলো ই পাইর, আর একটা হলো 10 ফিট পাইর। দুই পায়ের সমন্বয় করে জোড়া দিলে পরে ওর এলো ঘরের মাপটা ঠিক হইব। ও জানতা কি লাগাইতাছে আর কালকে এই ঘটনা নিয়ে কি হইছে ওর কাছে আজকে যাইতাছি। আর এদিকে আমার বাবা এই যে দেখেন না খোলা যা আছে এগুলা সব লেফালেফির কাজ চলতেছে। ওই ফুলদা, ও ফুলদা, ফুলদা আইতাছে খারাপ। ও ফুলদা, ওই যে আমার কুত্তার সবাই আসে গেছে। ফুলদা আপনি যান, আমি ওই মুহূর্তে যাই। আমি যদি বাড়ির উপর দিয়ে যাই জরিপটাই খালাইব, তখনই ও বিভিন্ন কথা হাজি হালাইব। এর নিকে যে নদীর পাড় দিয়ে কাঁচরা দিয়ে যাইবেনছি, না কেমন কাঁচরা। ওই ফুলদা এ মুর্দা হেন, ও মুর্দা গেলে ধরা খামো, এ মুর্দা হেন। কি হয়েছে লিটন দা, কি হয়েছে? ও বাস।
নারায়ণ যায় না, ফোন দিতেছি।
কি কয়?
কথা নারায়ণ
হুম
বোনজামা বুঝতে না, আমি আসি না, নষ্ট সব কাজে আয় বলিস, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারে কইছ?
নারায়ণ কালকে ভাড়া দিলাম যে লোকটা কি কর,
আসসালাম আলাইকুম। আসসালাম আলাইকুম। তোমার কথা, তুমি যদি কাম করো ভাই করো, না করলে বাদ দাও।
কাজ খুব ভালো তো, কাজ তো খুব ভালো বুঝছে।
কাজের লোক এক নাম্বার। তোমরা যে কাজের লোক বা যে গল্প করে যে লোক আনো, ওই যে গোয়াল দিছে মানুষই যায় না গরু।
আরে গোয়াল দিছে এমন ফ্যান, আর এই টাকা দেওয়ার সময় তো কইছেন যে নারায়ণের কথাটা বিশ্বাস মনে হইতাছে।
কালকে জুয়ালটা থাকবে না,
হ্যাঁ, এখন নারায়ণের কথা আমরা
কালকে জুয়ালটা থাকতো না রে, কালকে যাইতে না বুঝছো, জুয়ালটা একটু হেলাইছি করছে বুঝছো।
হ্যাঁ, আমার কথা হলো ভাই শুনো, আমার কথা কাম করবার গেলে মাথা ঠান্ডা রেখে আমাকে কাজের মধ্যে একটা দুটা কথা হইব।
আমি বাইরে আমি না তাহলে কাজে মাঝে দেখছি বুঝছো, আমি না তাহলে একটা ডিস্টার্ব দেখা দেয় আর মনে হচ্ছে দেখা হাঙ্গামা সৃষ্টি হয়ে যায় বুঝছো।
ফুট করে আমি কাম করুম নাই করুম।
আমি তাই না এই ঘটনা ঘটতো না, হয়ে লাভ নাই।
এই শোন শোন শোন, কার্ড আনা হয়েছে, সব কিছু আইছে।
আমি
কালকে একজন দিয়ে ফাটাই হইন।
আমি কইছি আমি হেরা ভাড়াই দিয়েছি সবাই তো
একজন ফাড়াইছে ভালো কথা, তারা রাখি কেন রেখে তো নিজে আইছে।
আমি এরপর দেখি হ্যাঁ আমি কইছি তুই না এবার আমি না আইতাছি, ঠিক আছে? এই কথা বলে কই যেতে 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 বাড়িতে গেলে
গন্ডগোল বাজানোর পর যদি তুমি কও যে তুই হ্যাঁ আমি এনে যাইতাছি, ওর লাভ আছে, তোমার মাথায় কি কুড়ে আর বসি কিছুই নাই?
না তার তো আমরা কইছি যে চেয়ারম্যানের বাড়ি কাজ করতেছি, চেয়ারম্যানের
ভাই তুমি রডটা ভাঙছো কে লিগা? মাথাটা ভাঙছো কে?
এটি মেলাই দিব না, নাহলে ফাইভ
মেলাইতে গেলে এত মোটা রড ভাঙে।
ভাই তো ঢুকে না, ফাইভ আছে,
তো পাইপ কো, পাইপ কো, পাইপ কো।
ফাইভ দিয়ে দিলে এতটুকু যাইবই।
আচ্ছা পাইপ কো,
ফাইভ আছে,
ফাইভ আছে তো
কো আইন এনে দাও, পাইপ দাও, পাইপ দাও, পাইপ দাও। তুমি পাইপ দিয়ে দিছ না টান দিছ, আমি দিয়ে দিই এখানে। পাইপ দাও, পাইপ দাও।
ফাইভ দাও দাও ফাইভ দাও ফাইভ দাও ফাইভ দাও ফাইভ দাও ফাইভ দাও।
এই জন্টু দা, এনে পাইপ ছাড়া যে ব্যয় করবা সামনে কিছু দেন না? হ্যাঁ
ওই তুমি কি খেয়াল করবে নাকি? আমরা তো সব সব খেয়াল তো আমরা রাখতে পারি না কি ভাই?
না এটির মধ্যে সিমেন্ট দিছে কম, বালু একটু বেশি দিছে।
ফাইভটা হয়ে আছে,
রড ফাইভ দেওয়া আছে, কি দেওয়া আছে, ব্যাগ ব্যাগ গো
দেও সে ভেঙ্গে ভেঙ্গে দিছে মাথাটা।
একটা উড়াইছে, ওরা জানবো কি দেওয়া রড দেখা।
কো পাইপ কো, পাইপ কো।
ফাইভ হয়ে আছে,
সিঙ্গেলটা দিও না।
এটা টান দেও না, একটা নামা, পাইপ নিয়ে যাও, পাইপ না।
হ্যাঁ ফাইভ আছে নাকি ব্যাগে?
গরিব দিও
সিঙ্গেলটা ব্যাগ আছে না, ব্যাগে তো ফাইভ নাই।
নাই কেন
ও কয় পাইপ দেয়া, মিছা কথা নগদে কিভাবে মিছা কথাটা কইলো বিড়োর সামনে।
টাইম না ফাইভ নারায়ণ নিচে গা
তোর বড় কথা কোনো থাকবে না আসলে বড় বুঝছ।
কালকে তো ভাবি নারায়ণ।
এই ফাইভ দিয়ে দিন,
ও কি হাজ্জা
ধরো ভাই, ফাইভ ধরো,
ফাইভ দিয়ে দিন।
আরে বাদ দাও, নামো।
কি টাইপ না।
ফাইভে উঠাইতে না আর তো ভাঙতো না।
মাথাটা ভাত করে ভেঙে থুয়া দিছে, কেমনটা লাগে? না না না, পাইপ ছাড়া কম না।
না ভাঙতো না, এটি মেলাই মেলালে ভাঙতো না, কি হইব?
তোমার তুমি কালকে কইছ, যা আছে, যা আছে।
ওই আমাদের বিড়ান স্যার গাটা করা লাগে, বিড়ান স্যার একটা বিড়ের কথা বলছিলাম না,
এটা কি হইব?
বিটের কথা কোনো জায়গায় বিট নাই, বিট নিয়ে হয় না।
বিচারে গাতা ওর মুখে দেবে ভালো করে গাই না একটাও।
বিট কাটা আনবো মেস্তুর কাটা কমি মিস্ত্রি কাটা।
আমাকে জায়গা বুঝছেন সব করে ভালো গাই থাকে, কিন্তু আমরা কাজ করতে গেলে আমরা গাই পাই না ভালো আমাদের।
না
এই গাছ কারণ কি?
হ্যাঁ,
এই কাজটা আমরা বেশি করে গাই কাটা করলে দুটা মাসে একটা দিয়ে যাবে বেশি, বুঝছেন?
আরে তোমার একটা জিনিস লাগবে, তুমি আনবা,
ফাইভ ঘরে তুলবো না।
আর এইগুলো তো আসি তো অন্তত নাই গিয়া বলতে নষ্ট হয়ে গেছে গা।
আর নাই তো তুমি পানি নিয়ে যাও, ফেসাল পারে না।
আচ্ছা ধরো হাতে উড়াতে উপরে হাতে হাতে তুলে দাও, দেখি হাতে লোক হাতে দিই পরে ব্যয় না হাতে নিয়ে
খাবে না সেই অর্ডার নেই হ্যান্ডেলটা।
হ্যাঁ হ্যান্ডেল দাও, হ্যান্ডেল
দে দে দিয়া না খালি দিয়া খালি দিয়া।
আরে ফুলদা ওই যে 12 ফুট না কোনটা?
আগে ধরো।
আরে যে শোনাই যে এই জরে মেই, হাই হাই এই রে, হ্যাঁ শোনা শোনা না, সায়া দেহ, চোখ দা সায়া দেহ, কাঠটা এন থেকে এই পর্যন্ত, এই পর্যন্ত নষ্ট, কাইঠা লাইবা।
আরে কি
হ্যাঁ হ্যাঁ, আলার বাক্য আমি উপায়ের ঘরের ভিতরে আমি দিম না,
ওইটা কাটে ফেলাই দিমু। আচ্ছা ঠিক আছে, ওটা তো কাজ পারে থাকবো, সমস্যা হবে না।
আমি কইলাম না যে ওটা খাল্লা কাটে আলাই দিন সামনে
হ্যাঁ
ঘরের ভিতরে আমি দিম না।
কাজ দিয়ে দিমু, কাটে ফেলাই দিমু।
হ্যাঁ
কাটে ফেলাই দিয়া ভালোটা দিয়ে দিন, ফাইভ দিয়ে দিন।
ধরো কি দুবড়
এটা এটা এটা
আরে এটা বাড়া এটা আসো এদিকে আসো, আরে এদিকে তুল দাও, হাত দূরে ফেলে হয় না, এই ধরো
হ্যাঁ ধরো
আরে এই যে এই আস্তে আস্তে আস্তে, এই এই খারাপ, এই কাম করছে কারা? এই কোন পাগলের বাচ্চাই করছে রে? শালার পাগলের জাতেরা দেখেন ফুলদা এন্দা
ওইটা
কাটতে এমনি ফাটতে পারে মিয়া, এটা করা কাট না,
ফাড়া কাটলে খরা কাটলে এটা
করা কাট, আমি করা কাট। এই জরিপের বাচ্চা মেজাজটা কিরকম লাগে ভিডিওর সামনে
জিনিসটা বোধহয় এটা কিচ্ছু না, এটা সমস্যা হবে না তো।
এটা তো বাইরে থাকবো।
কোনটা বাইরে থাকবো আমি? গোষ্ঠী না কিলা এই না বাদ, এই না এই সমস্ত কাজ চলবো না, বাদ, এই না বাদ, এনে কাইটটা নতুন করে গাবি করো।
তো ফাইবার দিয়ে দেবো।
ও বাড়ি হোক, বাড়ি হবো যে জরিপ কিনবো, না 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 ওনা বাদ, ও কথাই বাদ, ওই সমস্ত বাদ। দেখা আছে, দেখা আছে কেমনটা দেখা লাগে,
ব্যক্তি কার হাড় আছে না, এরকম হাড় আছে ব্যক্তি বর্গা মাথায়
মাথা ফাটা খাইটা ফেলে দাও।
হাড়া দিলে তো বর্গা বাড়িয়ে দেবো।
বাড়ি হোক, বাড়ি আর দরকার আমি নিয়ে আহমু, বাড়ি হোক না কয়াত দরকার আমি আনছি আমি জানি না।
ধরো
সবটি তো এমন না, তোমার
ও ব্যক্তি হাঁটবো মাথা
হ্যাঁ
না না সবটি তো এমন না। মনে করো যে একটু ইয়ে আছে, এটা ওই যে ওই
আরে আমি আগে দাঁড়াতো ওটা
হাঁটতেছে কি এমন কোন হাওয়া আছে নাকি?
বারান্দা যেটা না, বারান্দার এদিকে কাটতে যাবে।
কথা মিয়া হাঁটতেছে কি কথা কথা মিয়া হুমার হই হাঁটতেছে।
আরে আস্তে বড় বড়
এটা কি আর আমরা কি আর একটা করতেছি?
এই বাজে হেমা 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 হেমা।
ঘর কোম্পানি নালাই দিতে এটা একটা নতুন একটা ঘর আছে। এটা মিয়া যে ওই যে রডটা আছে না,
হ্যাঁ
হচ্ছে না, হচ্ছে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা এই যে রডগুলো লই গেছি, এটা কি মেলাইলে ভাঙতো না?
এই যে তোমার হালা, এই যে রডের ভিতরে তোমার চিকন আর হাইরে যে মোটা বুঝতে মানে ডুয়াইতে গেলে হাড় মোটাটি একটু বেলবো না, এই রডটি দেখছেন
এটা মানে বাইরে বাইরে ডুয়াইলে ভাঙতো না মাথাটি?
আমি এত কিছু বুঝি না, তুমি ওই দরকারে পালার নগে চারি দিয়ে ওই খুঁটির মাথার মধ্যে দড়ি দিয়ে চারি দিয়ে নিষ্পুকি কইরা তারপর বাড়ি দাও। হ্যাঁ আমি ওই বলতেছি না, পালার মাথা ফাটবো, আমি আমার মাথা মাথা ফাইটা যাবো, সোজা কথা।
হ্যাঁ যে কাজ করে হাত জানি কাটতে একটু কাটতে
আর ওই যে ওই যে ওই সমস্ত দুই নাম্বারই জায়গা ফালে দাও।
এই ধরিস এটা টাইম নাই তো না, এটা ঠিক আছে নি?
বাজে একটু বাটাতে একটু কাটতে দিই হালকা ফেলে কিন্তু কাটতে হ্যাঁ ঠিক আছে। এই মাথা নাকি আগে
যা কলকা
সমান সমান দেওয়া করে
দেখি রড বাইরে নাকি হালা
পারো আটু
আর টাইম নাই হোক, দক্ষিণ ভাই হোক, এই নবলা হোক কান দাবা
থাকবো, বাইরে থাকবো,
ঠিক আছে না,
দিতে
হালা থাকবো, হালা রড একটু বাইরে দিয়ে
এটা তাহলে থাক,
ও এই ডাবলা বেটে দাদা কান্দা
আতটা ধরো, আতটা ইয়ে ধরো,
বাইরে দিই।
হয় ধর
এই হালার বিড়ি খোর, এই যে পাত মারলো, এই সরাও সরাও মিস্ত্রি সরাও, এই মাথা দাও, দাও এনে দাও।
এদিকে আরেকটা ধরো। হ্যাঁ এটা হলো আমার তাহলে হেই দিব
হ্যাঁ হ্যাঁ মানে হেভি হইব না,
বুঝো না জিনিসটা যে সব
হ্যাঁ তাহলে বড় হইলো না, হুদা কাটতে তো
খেয়াল লাগে, বুঝো খেয়াল নাই, খেয়াল নাই,
কেমন না মানুষ রে ভাই, এটার মাথায় কি? হ্যাঁ দর্শকরা আমারে বকে যে বিনয়
খাওয়া ঠিক নেই, খাওয়া দিয়ে লাগি খাওয়া দিয়ে
হ্যাঁ বুঝাতাই নি।
না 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 বাসা
হ্যাঁ অন ডিল হইছে বুঝতেছি।
হ্যাঁ ওরে বকলো দর্শকরা আমার উল্টা বকে যে কি অবস্থাটা, কি অবস্থাটা।
অনেক করে কাটবা
আরে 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 হ্যাঁ
এমন করে আজীবন গ্যারান্টি।
হ্যাঁ
ঠিক আছে,
কি ভাই এটা দিও না।
হ্যাঁ
এটা কইলে মানে না, মানে না।
আমনেই কন এ দাদা, আমনেই কন।
বাসটি দিয়ে দিচ্ছেন।
এ হলে তোমার সমস্যা আছে, বেটা মাল দিব,
এটি বার দাও
কেলা নেবড়া আমি কইছি না
তোমার সমস্যা আছে, মাল তো তুমি দিতে
হ্যাঁ
ওরে পাইকারি কাম করবা না, পাইকারি কাম করলে কি তো এটাতেই শেষ, কাছে তো এটা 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 আনলে না নারায়ণ এটা এটা দুইটাই নিছে।
বুঝছো? অনেক কাটবে না, বাস।
ঠিক আছে কোনতে
ওই অঞ্চলে সাল
আরে হ্যাঁ নিতে ফোন দিলে
এই বাসটা গাড়ি নিস।
অনেক কেমন হলো, এখন কেমন হলো? হ্যাঁ এখন কেমন হলো?
এমন কাঠটা ফুটে উঠছে বুঝছো, এই জিনিসটা বুঝতে রে বেটা তোরা।
হ্যাঁ
আচ্ছা
খুলে খুলে
এটা
হাত দিয়ে সারি দিলে আস্তে আস্তে গেল বেড়া।
দেখি দেখি না
হাত দিয়ে না এটি উঠো একটু ভাঙবে, এটা খুলে কাম হইতো যদি মহাইব দেন কোনো লাভ দেন।
দেখি বলে
ভাই জরেফ, তুমি ভাই ফাইভটা আনবা নাকি আনবা না?
এই ভাতটা তোর কই
এই এই জটুদা আপনি যান, ফাইভ কনে?
আমরা হাইটে তুলতে হাইট মনে কর বাইরে নারায়ণ নিচে
ধরে ধরে হারাইছি হারাইছি।
আমি কই আছে?
হাইট দাও,
আরে আরে হবে হবে করো।
ফাইটে ফাইটে উঠাই।
আমরা দিলে পরে তো ভাই ভাই যখন বাকাইবে
এবার আর প্রয়োজন
তোরা তো এটা আজকে প্রয়োজন, ওটা তো আগে নিয়ে না।
কেমনটা লাগে, কেমনটা লাগে?
না, হ্যাঁ যন্ত্র নিচে খাবে কি
ব্যাগের মধ্যে তোর যন্ত্র কি আছে না আছে এটা আগে দেখবে না, বাড়ির থেকে বাইরে নিয়ে আগে।
কাটবে। এই কই গিয়া দূরে রে, এই
উল্টা বাড়ি না দিলে বাড়ি আছে মারি আছে।
আস্তে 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 আস্তে, হ্যাঁ ওড়াও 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 ওড়াও
আমার ধরাই দিন, নাহলে আমরা তুলতে না তো।
ওড়াও। হ্যাঁ আল্লাহর ঘুরা ব্যাক করলে জানি কথা, ঘুরা ব্যাক করলে যাসাল।
ওই লাইনের সুভাষের খবর কি করে?
গারলো গারলো
আয়ো
হ্যাঁ যা যা।
কারো করো
কি কাঠ আনলো এত শক্ত কাঠ?
ও তোমার মেলা গাড়ি
হ্যাঁ কেমন চালাক কয় দাদা, কাঁঠালে রূপ চামল আনবেন, বাড়ি দিলে পক পকিয়া যায়। আর এই যে এটার মধ্যে লোহা ফিরে আহে, এটা ভাল লাগে না ওরা।
1000 টাকা কেফির কাঠ দিয়ে ঘর দিয়ে ধান বাজবো নাকি? হ্যাঁ কি লাভ আছে?
হিসাব তো আর তোর করে লাভ নাই,
500 টাকা 600 টাকা কেফি দিলে
তোর হিসাব তো এটা করে লাভ নাই।
ওখানকা আমরা কত মজুত হয়েছে না মাথাটা এবার দিয়ে
ও এনে
আরো আরো এদিকে
একটু আতরে একটু আতরে তো
ও এনে মতো হইছে।
না অনেক মজুত হবে অনেক এটা বিয়ে হরলাম
ওইদিকে।
আমরা অত্র এলাকায় ঘরকে তাকাছে না, সব ঘর ওখানে উড়ে ভাঙিয়ে নিতে আছে।
এই যে রে রে আজ আনবাড়ি আইলি না রে।
হ্যাঁ বুঝে যায়, এটাই করি আমরা।
ওই জরেফ জরেফ, তুমি যখন ভাই জন্ম নিলে পৃথিবীতে আইলা, তোমার মা কি একটু শখ করে পোলিও টোলিও খাওয়াই নাই?
হ্যাঁ তার ফোনে কার টিয়া আসুন রে ভাই, এমন তো টিয়ার অভাব নাই।
তে খাওয়া হয়েছে কি? কি খাওয়া হয়েছে?
আগে তো মনে হয় লাউ ওটা বালা তোলা খায় 2 ঘন্টা বাদ।
বুঝছো? আগে চাউলে মেলাইতেছে খাইবো করতে আড়াই মেলাইতেছে না ভাই।
ভাই একবারে তাই রে ভাই, কারণ মাথার মধ্যে কোনো ভিটামিন নাই।
ভিটামিন যে আগে ভিটামিন খাইতেছি না তো ঠিক মতো, খাইতেছে তো অবশ্যই থাকতো। এখন তো আমরা বললাম আমরা খাইতে ভিটামিন খাইতেছি ডেলি।
খেয়ে ইচ্ছা ডেলি ডেলি বিড়ি খাও, ইচ্ছা রকম বিড়ি খাও। ওই যে বাহার সাহেব তোমারে দেখতাছে, হ্যাঁ বারবার একটা সালামও দিলা না, আইছ
যে ঘরে যে মজুরি দাও ভাই, ভাত খাবে তো লাগিয়ে নিয়ে।
ওই জরে বাহার ভাই একটা সালাম দিলা না,
এ ভাই ভাই কি ভালো আছেন নাকি? আসসালামু আলাইকুম ভাই ভাই,
তোমার ভিডিও দেখতাছে।
দোয়া করে আমার লাগিয়া।
হ্যাঁ বিড়িটার সামনে ঠিক মতো ধরাইও, দেখো নি তোমার নিকে যে শার্ট আর প্যান্ট দিছে না, এবার তোমার একটা জুতাও দিয়ে দিবানি।
এই ঘরটা লাগে সাবধান।
কুত্তা কালো কালো হবে কুত্তা ওই।
আলু ভর্তা নাকি আজকে? আলু ভর্তা খাই দাদা নাকি? এই আলু ভর্তা রে
এ বদি, ওই যে শুনেন, ওই মিষ্টি আলু আছে না, এগুলা কিছু কিনেন যদি পান, মিষ্টি আলু।
পরে লাগে হিন্দু হরে।
হ্যাঁ মিষ্টি আলু হয়তো হুক না মরিচ দিয়ে ভর্তা করে দেন, যাতে খায় আর পেট জ্বলে।
না তাহলে কাজ হবে আপনি সেটা বেঁচে বাঁচতাম।
তোমাকে এটাই শাস্তি। তো যাই হোক, পুরা দমে কাজ চলতেছে। এখন এই ভিডিওটা তো করা হলো মৃত্তিকার মায়ায়, বাকি অংশ আঁকিতে আহেন, দেখাবেন অন্যান্য কার্যকলাপ কাহিনী।